Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো তাণ্ডবের বক্স অফিস কালেকশন নিয়ে। আমরা কথা বলবো ডে 8 এর কালেকশনটা নিয়ে, মানে গতকালকে 14 তারিখ, এবং এই 14 তারিখ মাল্টিপ্লেক্স থেকে ছবিটা কত কালেকশন তুলেছে এবং ওভারঅল এখনো পর্যন্ত টোটাল কত কালেকশন তুললো মাল্টিপ্লেক্স থেকে, আমরা সেটা নিয়েও কথা বলবো। প্রথমত, তাণ্ডব যে রীতিমতো ঝড় তুলেছে আর কি বাংলাদেশে, তাণ্ডব যে আসলেই তাণ্ডব করছে বাংলাদেশের বক্স অফিসে, সেটা প্রমাণিত, সেটা আমাদের চোখের সামনে। আমরা প্রতিনিয়ত সেখানকার রিয়াকশন, সেখানকার প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেখানকার দর্শকদের প্রতিক্রিয়া পাচ্ছি, সেখানকার সিনেমা হলের বাইরের দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, সেখানের আপডেট আমরা পাচ্ছি যে টিকিট অগ্রিম সেল হয়ে যাচ্ছে, সোল্ড আউট হয়ে যাচ্ছে, টিকিট পাওয়া যাচ্ছে না, এমন একটা কন্ডিশন, এমন একটা সিচুয়েশন যাচ্ছে সেখানে। তো বুঝতেই পারছেন যে তাণ্ডব যে স্পিডে যাচ্ছে, যে গতিবেগে এগোচ্ছে, এখানে সত্যি বলতে কোনো রকম স্পিড ব্রেকার কাজ করবে না। যেমন আপনারা রিসেন্টলি দেখলেন যে তাণ্ডবের যে HD print, HD quality print যেটা লিক হয়ে গেছে, ভাবুন জাস্ট একটা ছবি 5-6 দিন হয়েছে, তার মধ্যেই ছবিটা লিক হয়ে গেছে, তার মধ্যেই ছবিটা পাইরেসি হয়ে গেছে। তবুও কিন্তু কেউ আটকাতে পারছে না তাণ্ডবকে। তাণ্ডব কিন্তু তাণ্ডবের মতোই এগোচ্ছে, কেউ আটকাতে পারছে না। আপনারা দেখুন তাণ্ডবের এই ঘটনাটা যখন ঘটলো, মানে এটা জাস্ট ঘটেছে আর কি মেবি এই ছবির 6-7 দিনে, কিন্তু 8 দিনে এই ছবিটা যা কালেকশন করেছে সেটা জাস্ট মানে ভাবনারও বাইরে, মানে এটা কেউ ভাবিনি। দেখো, আমাদের হয়তো এইটা এক্সপেকটেশন ছিল যে তাণ্ডব 100 কোটি প্রথম বাংলা ছবি হবে যেটা 100 কোটি কালেকশন করবে, আমাদের সকলের একটা ড্রিম ছিল। বাট এটা এখনো যেটা মনে হচ্ছে, যেটা বলতে পারো এখনো পর্যন্ত আমাদের সেই যে স্বপ্নটা বা সেই যে এক্সপেকটেশন, সেটা ফুলফিলমেন্ট হওয়ার একটা চান্স রয়েছে। কোথাও গিয়ে যেন একটা আলো যোগাচ্ছে ছবিটা যে গতিবেগে এগোচ্ছে। এই ছবিটা 100 কোটি কালেকশন দিতে পারে, তার চান্স কিন্তু অনেক রয়েছে এখন যেটা বোঝা যাচ্ছে। এবং যদি ধরুন যে এই ছবিটা 100 কোটি কালেকশন দিতে পারলো না বক্স অফিসে, সেটার একটাই কারণ হতে পারে, একটাই রিজন, এই ছবিটা লিক হয়ে যাওয়ার কারণে, পাইরেসি হয়ে যাওয়ার কারণে। বাট আমাদের একটা আশা ছিল, এক্সপেকটেশন ছিল অবশ্যই, এবং সত্যি বলতে এই ছবিটার মধ্যে একটা পোটেনশিয়াল রয়েছে। এই ছবিটা যেরকম ক্রেজ, যেরকম মানুষের ভালোবাসা দেখতে পাচ্ছি ছবিটা নিয়ে, অবশ্যই ছবিটার মধ্যে সেরকম পোটেনশিয়াল ছিল যে ছবিটা 100 কোটি ক্লাবে যেতে পারতো। বাট দেখা যাক, সবটাই বলতে পারো উপরওয়ালার হাতে, দেখা যাক আলটিমেটলি সেটা কি। সো যাই হোক, এই ছবিটার পাইরেসি হয়ে যাওয়ার পরেও, অনেক বাধা বিপত্তির পরেও এই ছবিটার ডে 8 এর যা কালেকশন হয়েছে সেটা এক কথায় জাস্ট আউটস্ট্যান্ডিং। এই ছবিটার ডে 8 এর কালেকশন হয়েছে 81 লাখ টাকা প্রায়, এবং সেটা শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে। এবং এই টোটাল 8 দিনে এই ছবিটার মাল্টিপ্লেক্সের কালেকশন হচ্ছে 5.76 কোটি টাকা। মাত্র 8 দিনে এই ছবিটা 5 কোটি পার করে গেল বক্স অফিসে। এটা একটা রেকর্ড ব্রেকিং কালেকশন যে কোনো বাংলাদেশের সিনেমার জন্য। দেখো, এই ছবির যে কালেকশন হয়েছে এখনো পর্যন্ত আমরা মাল্টিপ্লেক্স চেনেরই কালেকশনটা নিয়ে কথা বলছি, এখনো পর্যন্ত সিঙ্গেল স্ক্রিনের কালেকশন অ্যাড হয়নি, সেটা কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট নেই। সেটা যদি অ্যাড হয় বা সেরকম কোনো যদি আপডেট আসে, অবশ্যই এই ছবিটা একটা রেকর্ড ব্রেকিং কালেকশন দেবে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং তাণ্ডব এবারের ঈদের সবকটা ছবিকে বিট দিয়ে একদম বক্স অফিসের শীর্ষে বলতে পারো।
অ্যাজ ইউজুয়াল সবসময় যেটা আমরা দেখতে পাই শাকিব খানের ছবির ক্ষেত্রে, সেটা আবারও ঘটলো। দেখা যাক যে এই ছবিটার দৌড় কত দূর, বাট যেটা দেখা যাচ্ছে যে এটা কিন্তু এই ছবিটা মানে তাণ্ডব একটা লম্বা রেসের ঘোড়া হতে চলেছে। সো আলটিমেটলি দেখা যাক যে লাইফ টাইম কালেকশন কোথায় গিয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, এই ছিল বলার তাণ্ডবের ডে 8 এর বক্স অফিস কালেকশনটা নিয়ে। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল প্রেস করে দিয়ে পরবর্তী ভিডিওগুলো আপলোড। Thank you, tata.